সম্মান কি নি একাই বলে এত সম্মান সব কিছু যার অবদান সে যে আমাদের একমাত্র সুসন্তান সেটা সম্মান নয় গর্ব তুমি যাই বলো ছেলে বাড়তে ফেললি আমি কিন্তু ভালো পাত্র দিই ছেলেকে দিয়ে দেব এই বয়সে ভালো সেবা জন পাবা তা না আরে তুমিও বলছ বলছো বলো না এই সময় এত ভালো পাত্রই পাবে কোথায় टेंशन করকি আছে এই পৃথিবীটা গোল অমন ভালো পাত্রই এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয়ই আছে দুুবির আলা কেমুনি পশল প্রাণ কেমুনি পশল গোহিীন আদারে প্রভাতি পাখিরে গানে প্রথম দেখায় বর্ট ভাল বেশি ফেলেছি কিন্তু সে নিজেকে লুকিয়ে রেখেছে মুখে বলে ভালোবাসি আমার অনুভূতি না বলা কথা এই উদাসী বিভাগে মন যে চুরি করেছে তাকে আমি এমন আমি আমার জল ছবি এমন আমি গারি স্বপন আমার জল ছবিতে রং মেলা চাঁদের টানে জোয়ার যেমন মাটির টানে বৃষ্টি ফুলের টানে ঘোড় তেমন নয়ন জয়ের দৃষ্টি জয় আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি আমি ভাবের ঘরে অভাব দিয়ে এখন আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি আমি ভাবের ঘরে অভাব ধরি দিয়ে বউ তোমাকে বলেছিলাম না রাতে ঘুম না ও আমার সাথে সময় চাইছো বুঝি অন্ধকারই ভয় হয় আমার সঙ্গী চাইছো চুরা ঝরে পড়ে আরে বাবা মন খারাপের গল্প শোনাও ভেবেছিলাম ঘুরতে যাব আমি বুঝতেই পেরেছি আমায় হাতে হাত কে তুমি আমার সাথে হাঁটতে চাইছো ছোট ছোট্ট সমুদ্রে ঘেরা চারি ধার ওখানে শব্দ শুরু বাসন্ত ঝড়ের হাওয়া এমনই চায় না তেছে আশা কখনো পূরণ হবে না আমরা পাল্টা আমার সন্তান হয়ে একটা হাসতার মেয়েকে ভালোবাসি বাবা চুপ এই দৃশ্যটা খারাপ কি মৃত্যু অনেক ভালো ছিল আরে এই সমীরা রূপলাপনırmaya জানি ভালো ছেলেদের মাথা নষ্ট করে না বিশ্বাস করুন এপরিও তোমাদের আমাকে দেবেন না আমি অমন নই আপনাদের কথা ভুল বল ভুল তো অবশ্যই হয়েছে কারণ এর মত কুলাঙ্গারকে বিশ্বাস করে শূন্যে খোঁজয় আমাদের আশা স্বপ্ন তো বিসর্জন দি এই রাস্তায় নেমে তাকান্দ বহু sene ঘরে ফিরতে দাও চল আমাদের সঙ্গে সারা জীবনের মতো সব সম্পর্ক শেষ যাবে না না ম না ও রাস্তায় নয় ওদিন নয়ন আমি তো ওকে ভালোবাসি মা বলো না মা বলো ভালোবাসা কি অন্যায় ভালোবাসা অপরাধ ভালোবাসা কি পাপ যদি ভালোবাসা অন্যায় হবে তবে কেন লাইলা মদরুল প্রেমও অমর হয়ে থাকবেই যদি ভালোবাসা অপরাধ হবে তবে কেন রাধাকৃষ্ণ প্রেম জগোদ্ধের মনে রাখবেই যদি ভালোবাসা পাপ হবে তবে কেন শাহজাহানের তাজমহল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমি জানি আমি জানি তোমরা আমার ভালোবাসাকে কখনো মেনে নেবে না তার একটা কথা শুনে তো মা একটা কথা শুনে তো বাবা আমি যে ভালোবাসার প্রতিশ্রুতিতে রাস্তা নেমেছি আমি কখনো ফিরে আসতে পারবো না আমাকে তুমি ক্ষমা করে দিও মা আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা তোমরা আমাকে ক্ষমা করে দিও না আমি চাই না ভালোবাসার মাঝে আমি কথা হয়ে দাঁড়াতে তুমি ফিরে যাও জয় তুমি ফিরে যাও একজন ভালো স্বামী হয়ে থাকা চেনা একজন ভালো সন্তান হয়ে থাকাটা অনেক দরকার তাছাড়া তাছাড়া যে সম্পর্কের মাঝে বাবা মায়ের নেই মত নেই সে সম্পর্ক কখনো সুফের হতে পারি না কি তুমি ভালো থেকো চল আমি চললাম ভালো চল আমি চললাম দা কোথায় যাচ্ছো আপনাদের ছেলের থেকে অনেক দূরে সেটা আমি হতে দেবো না রে মামা তোমার বাড়ির লোকে গিয়ে খাবার দাও কারণ ওই সামনের শুভ দেখে আমার ছেলের সাথে তোমার বিয়ে দিয়ে আমার বাড়িতে গিয়ে লক্ষ্মী করে নিয়ে যাবো ঠিক আছে বাবা ঠিক আছে মা এই কথাটা আমি আমার জি জয় আমিtale আচ্ছি আচ্ছি ভাই সারা বি জানি আমার ছেলের পছন্দ তখনই ভুলে হতে পারে না আচ্ছা তুমি কি বলো তো তার মানে তুই মেটাকে পাছিয়ে দিছি কিছুতে দিয়েছ আশীর্বাদ করব সে সময়টুকু আমাকে দিলে না তুমি আরে এত টেনশন করার কি আছে এখন আমিবা দিলাম আর তো সময় বাকি আছে একবার আশীর্বাদির সময় কি দেব মা আমাদের সময় হয়ে গেছে আমি কিন্তু আসছি ভালো থেকে কিন্তু এই খোকা বলছিলাম বাবা তুই তো শুনলি বিয়ের কথা ঠিক হয়ে গেছে সময় মতো চলে আসিস তা না হলে আমরা যে বড় সম্মানে পড়ে যাবো বাবা আরে না না মা ও সামনে টেনশন করতে হবে না আমি কিন্তু আসছি ভালো থেকো বলছিলাম কি তুই এতদিন কোন পোস্টে চাকরি করিস আমরা তো জানি না বাবা বল না আমার যে সোনার খুব ইচ্ছা হচ্ছে ডাকলেই নয় বাবা আর দেরি করিস না রেডি হয়ে বেরিয়ে পর আচ্ছা বাবা আমি সময় করেছি সব কথাই খুলে বলবো কেমন আমি কিন্তু এখন আসছি আমার সময় হয়ে গেছে আমি কিন্তু আসছি ঠিক আছে বাবা খুব সাবধানে যাই বাবা একদম আস্তে আস্তে যাবে। এইভাবে সময় নষ্ট করলে হবে হাতে মাত্র আর কয়েকটা দিন গেস্ট ইনভাইট করতে হবে এখন সময় নষ্ট করলে হবে না তাড়াতাড়ি চলো ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি চলো আকাশে মুনি রাজকুমার তার পক্ষী রাজি চুরি দীপান্তরের মাঠ পেরি নিয়ে যাবে অচিন পুরীর তাই যত আনন্দ যত উল্লাস সব আমাকে ঘিরে এই আলো রোশনাই এই সানাই চুপি সারে বলে তারে দিয়ে মন ভাবছ সার এখন হবে যে এখন আমার মধুর মিলন

রে মা জয় কি বলল রে মা চুপ থাকিস না আমাকে একটু বল রে মা চুপ থাকিস না আমাকে একটু বল বল রে মা একটু আমাকে বল না বাবা জয় পন্টা জি সুইস্টা বাবা সুইস্টা না

নাম নাম চয় জয় তো চেয়েছিলো দে চা ছিল দে চয় আর পরিবার পরিবার চয় পরিবার তো চেয়েছিলো আমাদের সংগর তবে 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 কেন এমন কর যা এই জন্য কি এই জন্য কি তুমি তোমার পরিচয় গোপন করে তুমি কি ভেবেছ আমাকে ছেড়ে পালিয়ে যাবে আমার বিশ্বাসকে অমর্যাদা করে হারিয়ে যাবে তা আমি কোনোদিনও হতে দেব না আমার ভালোবাসা আর দেবে আমি তোমাকে ছাড়বো না জয় আমাকে তোমার বলতেই হবে এই মিথ্যে চলনার কারণ কি আমি তোমার কাছে আসছি জয় আমি তোমার কেন বৈশাখী ঝড় আসে নদীপেরালের রানো কেন নেভেলাই ভাইয়া পাল ছেঁড়া পাল ফুলর প্রথমকাল জীবনের ধরে পারি ভেবে যতভাসি যত কেন হল পোষা সব খেলা কেন দে

कल मुझे गया आकाशे, आकाशे। में कल जीत ल এমন সন্তানকে জন্ম দিয়েছি বাড়ি সত্য আত্মীয় পরিজনের কাছে যে এত ছোট করে দেবে আমি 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 স্বপ্নেও কল্পনা করতে পারছি না আরেকবার আরেকবার ফোন করে দেখো না তুমি সকালে কথা হলো আমাকে বললো যে আমি যথাসময়ে পৌঁছে যাবো বলো না মমতা এইটাই কি তার নমুনা যদি মেয়ের নাই বা পছন্দ ছিল আমাদের ফোন করে জানাতে পারতিস মেয়ের বাড়ির পক্ষ থেকে থানায় গিয়ে পুলিশের ভয় থাকার চেনা মাথা যে আমাদের দেখার বাকি ছিল আমার তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত না কি হতে পারে না কেন কেন আমার করবে জয় অনিমেষ বাবু কি আছে কে থানা থেকে আসছি

খুলতে অবশ্যই হবেছি ভুলি না হলে উচ্চ শিক্ষিত ছেলের কর্মcante বাড়িতে পুলিশ আসবে ভুলি না হলে করে পছন্দ করা পাটিবা আমার কাছে আমাদের অপমানিত হতে হয় না হলে ওরে মত বংশের কুলাঙ্গারকে বিশ্বাস করে আমরা ভরসা রাখি মমতা কথাটা তুমি ভালো করে শুনে রেখো কো কোন দিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে কোন দিনের জন্য এই ঘরের দরজাটা বন্ধ থাকবে কথাটা তুমি ভালো করে মনে রেখো বলি সবু আমার কথাগুলো শুনুন আমি অমনি রাজ করতে আসিনি তাহলে আপনার ছেলে জয় জয় আমার ছেলে যায় তো আমি জানি ও ধরা পড়বে ও তো তো হবে কারণ যে ছেলে পিতা মাতাকে শ্রদ্ধা করে না যে ছেলে পিতা মাতাকে ভালোবাসে না সে তো ধরা পড়বে সে তো অ্যারেস্ট হবে প্লিজ স্যার প্লিজ বলুন না আমার জয় কি হয়েছে কি আর বলুন না হ্যাঁ আমরা ছেলে জয় লাদাখ সীমান্তে বিদেশে জঙ্গির গুলিতে শেষ খয়েছে না কোথায় সেই চরিত্র যে আমাকে ভালোবেসে আমাকে বের প্রতিশ্রুতি দিয়ে আমার লগ্ন করে জীবনটা শেষ করে দিয়েছে কি ক্ষতি করেছিলাম আমি তুই পুড়েছেন কেন আপনারা উত্তর দিন না উত্তর দিন না এ আমি কাকে ভালোবেসেছিলাম যে আমার পবিত্র ফুলের মতো নিষ্পাপ মনটাকে তুমরে মুদরে মাটিতে মিশিয়ে দিয়েছে এ আমি কাকে বিশ্বাস করেছিলাম যে আমার হাজার স্বপ্ন দেখিয়ে ঠেলে দিয়েছে অন্ধকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে এ আমি কাকে নিয়ে চাবন দেখেছিলাম

এই মাতৃভূমিকে রক্ষা রক্ষার জন্য বিদেশি জঙ্গির হাতে শহীদ

মা তুমি চুপ করে দাঁড়িয়ে আছে কেন মা ও মা তুমি তোমার ছেলেকে ডাকো না গো মা তুমি ডাকলে ও ঠিক উঠে যাবে মা ও মা মা তুমি ওকে ডাকো ওরে মা আমাকে দশ মাস দশ দিন গর্বে ধরে ওকে নিজের করে রাখতে পারে রে রে মা ও যে তোর আমার রে মা ও যে আমার ভারত মায়ের বিশান্তা

কিন্তু তাতে কি হয়েছে আমি তোমার মনের কথা তোমাকে স্বামী হিসাবে বসিয়ে রেখেছি আমি তোমার মনে তোমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছি তাই তো তোমার বুকের এই রক্ত দিয়ে আমি আমার শীতটা রাঙিয়ে নিলাম পাতা সন্ন্যরের লেখা থাকবে এক আমার প্রেম পরিণরে কাহিনী চনম চনম থাকবো সাথে দেখে ছেলেমে স্বপ্ন মধু আমার পথ গলিপি বদলে গেল রক্তে ভেজাও শীতের সিঁদুর রক্তে ভেজা শীতের সিঁদুর রক্তে ভেজা শীতের সিঁদু

আমার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা এত আনন্দ আয়োজ সবি বিধা